ঘনিরামপুরে তৈরি হচ্ছে বৈশ্বিক ব্র্যান্ডের জুতা। Biling leather products limited এ জুতা আমেরিকা সহ বিভিন্ন দেশে রপ্তানি করছে। এ প্রতিষ্ঠানের তিনটি ইউনিটে জুতা উৎপাদন হয়। প্রথম ইউনিটে জুতা তৈরির প্রাথমিক কাজ চলে। বড় মেশিনে জুতার বিভিন্ন অংশ কাটিং এবং সেলাইয়ের শব্দে মুখরিত থাকে পুরো ইউনিট। নারীদের সুনিপুণ হাতের ছোঁয়ায় তৈরি হচ্ছে জুতার বিভিন্ন অংশ। কারো যেন একটু বিশ্রাম নেয়ার ফুরসত নেই। সুপারভাইজাররা প্রতিটি সারিতে কর্মীদের কাজের মান যাচাই করছেন। শ্রমিকদের শতকরা ৯০ ভাগ নারী হওয়ায় তাদের দেখভালের জন্য আলাদা নারী সুপারভাইজার নিয়োগ করেছে প্রতিষ্ঠানটি। এছাড়া কাজে স্বস্তি আনতে পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা সহ কর্মী বান্ধব যাবতীয় উদ্যোগ গ্রহণ করেছে কর্তৃপক্ষ। নিরাপত্তার স্বার্থে প্রতিটি ইউনিটে সিসিটিভি ক্যামেরা স্থাপন, অগ্নি নির্বাপন ব্যবস্থা ও শ্রমিকদের কারখানা প্রবেশে একাধিক সিঁড়ি স্থাপন করা হয়েছে। দ্বিতীয় ইউনিটে জুতায় আঠা লাগানো, তাপ দেয়া, স্টিকার লাগানো, প্যাকেজিং সহ চূড়ান্ত পর্যায়ের নানা কাজ চলে। এখানকার উৎপাদিত জুতার শতভাগ বিদেশে রপ্তানি করা হয়। Bharat, Dubai, Poland, Germany, Canada সহ বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি হচ্ছে এসব জুতা। এ থেকে প্রতি বছর কোম্পানিটি আয় করছে ৩০০ কোটি টাকা। পণ্যের চাহিদা বাড়ায় গেল ফেব্রুয়ারি মাসে কারখানায় তৃতীয় ইউনিট চালু করেছে কর্তৃপক্ষ।
এ কারখানায় কাজ করা শতকরা ৮০% কর্মী স্থানীয় বাসিন্দা এবং কর্মীদের শতকরা ৯০% নারী। তাদের সুনিপুণ দক্ষতায় উৎপাদিত হচ্ছে বৈশ্বিক ব্র্যান্ডের জুতা। এ কারখানা প্রতিষ্ঠার পর থেকে এলাকায় বেকারত্ব ঘুচেছে। অনেকে ঢাকার গার্মেন্টসে কাজ ছেড়ে এসে নিজ এলাকায় এ কারখানায় কাজ করছেন। অনেক পরিবারের একাধিক সদস্য কারখানায় কাজ করে নিজেদের পরিবারের সচ্ছলতা এনেছেন।